গুরুদেব দয়া কর দীন জনে, গুরুদেব দয়া কর দীন জনে।
নমস্কার, সুস্বাগতম আপনাদের। আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকার জন্যই মহারাজ শ্রী শ্রী গোরক্ষানন্দের কাছে চলে আসা। মহারাজ মানেই তো বুকে জোর পাওয়া। এত এত সমস্যা মানুষের জীবনে, সমাজে, শুনলেও মানে অবাক লাগে। অনেক SMS, অনেক হোয়াটসঅ্যাপ আসছে। আপনাদের একটা সমস্যা নিয়ে আজকের এপিসোড। মহারাজের ইউটিউব চ্যানেল, মহারাজের ফেসবুক পেজ, দু জায়গাতেই আপনারা ধারাবাহিকভাবে কমেন্টস করছেন, লাইক করছেন, শেয়ার করছেন। প্রোগ্রাম এত ভালো লাগছে আপনারা জানাচ্ছেন, ফোন করছেন প্রচুর মানুষ, কারণ আমরা ফোন নাম্বারটা স্ক্রিনে প্রোভাইড করছি, আপনারা দেখতে পাচ্ছেন। মহারাজ তো রয়েছেনই, মহারাজ শ্রী শ্রী গোরক্ষানন্দ তীর্থনাথ, তন্ত্রের শেষ ভরসা, শেষ কথা মহারাজ। আজ 48-50 বছরের অভিজ্ঞতা। আমরা কিন্তু প্রোগ্রাম করছি প্রায় 20 বছর। এখন তো সোশ্যাল মিডিয়ায় মহারাজের ফেসবুক, ইউটিউব চ্যানেল যথেষ্ট জনপ্রিয়। আপনারা রেগুলার প্রোগ্রাম ফলো করছেন। আপনারাও জানান কি কি বিষয় নিয়ে আলোচনা করতে হবে আমাদের, আপনারা জানাবেন, আমি সূত্রধর হিসাবে মহারাজের সামনে তুলে ধরবো। সকলকে স্বাগত। মহারাজকে অনেক অনেক সময় দেওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের এপিসোড। মহারাজ নমস্কার জানাই। একজন লিখেছেন শঙ্খ বিশ্বাস দমদম থেকে, আপনারটাই আমরা সিলেক্ট করেছি, মহারাজের কাছে তুলে ধরছি আপনার সমস্যাটি। মহারাজ, আমার একটা প্রবলেমের জন্য আমি আপনার থেকে একটা অ্যাডভাইস চাইছি। আমার ছেলে পড়াশোনাতে খুব ভালো, রিসেন্ট কয়েক মাস হলো ইঞ্জিনিয়ারিং কোর্স কমপ্লিট করার জন্য ব্যাঙ্গালোরে গেছে, কিন্তু ওখানে গিয়ে ক্লাসমেট বা আদার স্টুডেন্টসদের সাথে ঠিক মতো বোঝাপড়ায় করে থাকতে পারছে না, সিমিলারিটি বজায় রাখতে একদমই পারছে না, বনিবনা ঠিক হচ্ছে না। এর জন্য খুব ডিস্টার্বড মাইন্ড হয়ে যাচ্ছে ওর, একা হয়ে পড়ছে, কোনো মন মতো সঙ্গ, কোনো মনোমতো সঙ্গ পাচ্ছে না। আর নিজের বাড়ি শহর ছেড়ে অন্য জায়গাতে যদি ভালো সঙ্গ, বন্ধু সার্কেল ভালো না পায়, স্ট্রেসটা তাই বেশি বেশি ফিল করছে, খুব স্ট্রেস ওর। স্টাডিতেও যে স্পিড ছিল সেটা একদমই কমে যাচ্ছে। এই নিয়ে খুব চিন্তায় আছি মহারাজ, আমি এবং আমার ওয়াইফ। এই বিষয়ে কি কিছু করা যেতে পারে মহারাজ? যদি কিছু করার থাকে তাহলে অবশ্যই প্লিজ জানাবেন। যদি কিছু করা যায় তাহলে আমরা করাতে চাই আপনার কাছে। নমস্কার, ভালো থাকবেন মহারাজ, আশীর্বাদ করবেন আমার ছেলেকে যেন এগিয়ে যেতে পারে। শঙ্খ বিশ্বাস দমদম থেকে আপনি পাঠিয়েছেন। খুব সুন্দর একটা বিষয়। অনেক বাবা মাই হয়তো এটা ফিল করছেন, দূরে পড়তে গিয়ে ঠিক অ্যাডজাস্ট করে চলতে পারছে না, আশপাশের সঙ্গ ভালো লাগছে না, ঠিক মতো মন জুগিয়ে তারা চলছে না, বা ও ঠিক মতো মিলেমিশে এগিয়ে যেতে পারছে না তাদের সঙ্গে। এটা একটা দুশ্চিন্তার বিষয়, স্বাভাবিক। তাই মহারাজের কাছে তুলে ধরলাম আপনার বিষয়টি। মহারাজ কিছু বলুন এ বিষয়ে।
ব্যাপার হচ্ছে যে এই যে সমস্যা, এই সমস্যার সম্মুখীন যারা হয় তাদের কতগুলো জিনিস যে তাদের কিছু প্রতিকারের দরকার থাকে, যে প্রতিকারগুলি হয়তো আগে থাকতে কিছু করা নেই তাদের, সেই প্রতিকারগুলি দরকার থাকে। যেমন আমি এই যে লেখাটি দেখে বা শুনে আমি এই ছেলেটির জন্য যেটা ভালো হবে,
হ্যাঁ,
আমি সুতরাং সেই কথাটাই বলতে চাই যে এটা যেটা হচ্ছে যে মহাবিদ্যা বাগীশ্বরী একটা কবচের জন্য বলবো।
আচ্ছা,
এই কবচটা যদি ধারণ করা যায় তাহলে কিন্তু সব কিছু ঘুরে যাবে, এর নিজের মাইন্ড থেকে আরম্ভ করে যাবতীয় জিনিস ঘুরে যাবে।
বাহ,
আমি বলে দিলাম যত ছোট করে, কিন্তু ব্যাপারটা এত ছোট নয়। এই পুজোটা করার জন্য, এই পুজোটার পেছনে রয়েছে তোমার বলিদান থেকে পুজো করে আরম্ভ করে, বলিদান হবে তো অবশ্যই, তার মধ্যে নানা রকম ক্রম রয়ে গেছে এবং নানা রকম তার পুজো পাঠের বিস্তৃতভাবে সাংঘাতিক এই পুজোটা সম্পূর্ণ করে তারপরে কিন্তু এই জিনিসটাকে রেডি করে দিতে হয়। এই রেডি করার যে পদ্ধতি একদম রুদ্রযামল তন্ত্রে কিন্তু এটা সম্পূর্ণ প্রকাশ রয়ে গেছে সেখানে। সুতরাং এই জিনিস যদি কেউ ধারণ করতে পারে এইভাবে, আমি যেইভাবে পদ্ধতি বলে দিচ্ছি, যদি এইভাবে করিয়ে নিতে পারা যায় তাহলে কিন্তু এই ছেলেটার পুরো লাইফস্টাইলটাই ঘুরে যাবে তার। এবং এই যে পুজোটা, এই পুজোটা কিন্তু একেবারে উচ্চ মার্গের তন্ত্র সাধক ছাড়া এই পুজোটা কিন্তু করলে কিন্তু পুরো আনসাকসেস হবে।
ফল পাওয়া যাবে না,
কারণ হচ্ছে এই ধরনের পুজো পাঠ করতে গেলে, একদম পুজো পাঠ করতে গেলে কিন্তু আমি সম্পূর্ণ উচ্চ মার্গের সাধক ছাড়া এইসব পুজো করা একেবারে নিষিদ্ধ।
কঠিন সাধনা।
সুতরাং এইসব পুজো তাদের জন্য এই পুজোগুলো। যদি একটা সাধারণ কোনো তান্ত্রিক, সাধারণ কোনো ব্রাহ্মণ, এরা যদি এই পুজোটা করে তাহলে কিন্তু পুজোটা কোনো সফলতা কিছু পাওয়া যাবে না। এবং এই পুজোটা করার পরে বা এই কবচ ধারণ করার পরে এর পাশাপাশি আর একটা কথা বলবো, যেটা হচ্ছে যে এই যে পড়াশোনার ব্যাপারে তো বিদ্যায় উন্নতি একটা লাভ হবেই হবে, অবশ্যই হবে, এবং সেটা 2 সপ্তাহের মধ্যেই বোঝা যাবে। এই গেল এক জিনিস। আর একটা পাশাপাশি বলবো, পাশে যখনই তাদের কোনো জায়গায় তারা পড়াশোনা করতে গেছে, আশেপাশে বন্ধু বান্ধব যাই থাক, তার নানা রকম ফ্রেন্ডদের সাথে যখন তার সম্পর্ক ভালো থাকুক বা খারাপ থাকুক, এখানে কিন্তু একটা বশীকরণের কাজও কিন্তু এর সঙ্গে সঙ্গে করে। সেটা বিদ্যায় বশীকরণের দিক থেকেও হতে পারে, আবার কিন্তু মানুষের সাথে একটা সুসম্পর্ক একটা কিন্তু একটা তৈরি হতে পারে। সুতরাং একেবারে সম্পূর্ণ কিন্তু এটা রুদ্রযামল তন্ত্রে উল্লেখ আছে কথাটা। এইভাবে কিন্তু করার জন্য আমি মুহুর মুহুর বলছি, এবং এইভাবে করলেই সাকসেস হবে।
শুনলেন তো কত কথা মহারাজের কাছ থেকে আমরা জানতে পারি, অজানা রহস্য তন্ত্রের মহারাজ মাঝে মধ্যে তুলে ধরেন, এমন এমন প্রয়োগ যেটা অন্য কোথাও জানবেন না। টিভির পর্দায় তো প্রোগ্রাম থাকেই নিয়মিত, বহু বছর দেখছেন, সোশ্যাল মিডিয়াতেও তার ইউটিউব চ্যানেল, ফেসবুকে ফলো করছেন। কেন আমরা বললাম, অনেকেই মহারাজের এর আগেও আমরা অনেক প্রমাণ পেয়েছি। ধরুন মহারাজ একটা প্রয়োগের কথা বললেন, আপনি পাড়ার কোনো পুরোহিতকে বললেন, সে তো অর্থের জন্য সে করে দিল, কিন্তু প্রপার প্রয়োগটা হলো না, তাই কাজ পান না। পরে অনেকে আবার মহারাজকে বলেছেন যে মহারাজ আপনি অমুক প্রয়োগটা বলেছেন, আমি পাড়ার লোকাল পণ্ডিত দিয়ে করিয়েছি, কিন্তু কোনো ফল পেলাম না। এই যে উচ্চ মার্গের তন্ত্রের পণ্ডিত দ্বারা কাজটা করতে হবে, অভিজ্ঞতা সম্পন্ন তান্ত্রিক পণ্ডিত তারাই কিন্তু পারবে, যাদের জ্ঞান আছে, অভিজ্ঞতা আছে, সাধনার জগতে বহু বছর যারা আছে। তাই মহারাজের কথা যখন শুনছেন, প্রয়োজনে আপনারা মহারাজের ফোন নাম্বারে একবার ফোন করে আরো বিস্তারিত জেনে নেবেন। আমরা তো শর্ট video করছি, আপনাদের জন্য কম সময়ের মধ্যে সুন্দরভাবে বুঝিয়ে বলছি, তো এই জন্য আমি আপনাদের একটু অ্যালার্ট করে দিলাম। ফোন নাম্বার রয়েছে, প্রয়োজনে ফোন করবেন। আর ধারাবাহিকভাবে প্রোগ্রামগুলো ইউটিউব চ্যানেল মহারাজের ফেসবুক পেজে আপনারা কিন্তু দেখছেন, আর বেশি বেশি করে শেয়ার করুন, সবাই যাতে জানতে পারেন ঘটনাগুলো তুলে ধরছি। এই যে বাইরের পরিবেশে চাকরি করতে গিয়ে বা পড়াশোনা করতে গিয়ে অ্যাডজাস্ট হচ্ছে না, বনিবনা হচ্ছে না, খুব ভাইটাল টপিক আজকের সমাজে। ম্যাক্সিমাম লোক বাইরে চলে যাচ্ছেন ঘর ছেড়ে বাইরে কাজের জন্য হোক বা পড়াশোনার জন্য। পড়াশোনা করতে যারা যান তাদের বয়সটা তো আরো কম, চাকরির জন্য হয়তো আরেকটু ম্যাচিওর মানুষরা যাচ্ছেন, সেখানেও প্রবলেমে পড়ছেন, বনিবনা হচ্ছে না, বাইরের স্টেটের লোকেরা আপনাকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করছে, আপনার পেছনে লাগছে। এগুলো মহারাজ বললেন যে বশীকরণের ক্রিয়াও কিন্তু করতে হবে। তো মহারাজ, এই যে উচ্চ মানে তান্ত্রিক পণ্ডিত দ্বারা এটা করতে হবে ক্রিয়াটা আপনি বললেন, তার মানে অনেক জটিল কাজ আছে নিশ্চয়ই।
দেখো, কতগুলো জিনিস আছে কি যেগুলি সবার দ্বারা হয় না।
হুম,
যেই দেবীর পুজো হবে উচ্চ মার্গে saraswati তো, এবং এর পুরো তান্ত্রিকই পুজো, এবং এর বিরাচার পুজো, তান্ত্রিক শুধু না, এটা সম্পূর্ণ বিরাচার, পুজোটাই বিরাচার।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এখানে একেবারে ছাড়পোষ নিবেদন করার থেকে আরম্ভ করে তোমার তর্পণ বাড়ি থেকে আরম্ভ করে তর্পণ কাজ করার থেকে আরম্ভ করে নানা রকম ক্রিয়াকলাপ রয়ে গেছে। এই ধরনের পুজোগুলি করতে গেলে সব সময় জানতে হবে, যে কোনো শক্তি পুজো করতে গেলে তার আগে কিন্তু একটা মন্ত্রের পুরস্চরণটা কিন্তু মাস্ট। পুরস্চরণ না করা পর্যন্ত কোনো দেবী পুজো করলে সেই দেবী পুজো কোনো ফলপ্রসূ হবে না। কিন্তু এটা সাধারণ কোনো পণ্ডিত ব্রাহ্মণ হোক আর এমনি সাধারণ তান্ত্রিক হোক, এগুলি তাদের কোনো কাজ নয়। এই মন্ত্রগুলি উচ্চ মার্গের তান্ত্রিক সাধকদের জন্য, এগুলি সাধারণ কোনো তান্ত্রিক বা সাধারণ কোনো ব্রাহ্মণের জন্য নয় এই মন্ত্র। এই যে সরস্বতীর যে আমি কথাটা আলোচনা করলাম, আজকে লক্ষ্য করে দেখো,
মানে সরস্বতীর একটা উচ্চ মার্গের রূপ এটা।
একদম উচ্চ মার্গের রূপ।
মহারাজের কাছে শুনলাম এটা কিভাবে পুজো দেখুন, তর্পণ সব আলাদা ভিন্ন প্রসেস।
কারণ একদম। আমি যেই তন্ত্রের কথা নিয়ে আলোচনা করলাম, যে রুদ্রজামল তন্ত্রে যে জিনিসটা ব্যাখ্যা করা আছে, যে জিনিস, তা সেই জিনিস আজকে দেখো লক্ষ্য করে, আজকে এগুলি সাধারণ কোনো পুজো পাঠ নয় তো, আমি বারবার বলছি।
হ্যাঁ,
কারণ দেখো তার যে পুজোগুলো আছে, তার যে ক্রমগুলি আছে, আর মন্ত্রটা দেখো, এই মন্ত্রটা যে ব্যাপারগুলো আছে, এই যে একটা কবচের দ্বারা তার দুটো অ্যাকশন হচ্ছে, এটা কিন্তু বুঝতে হবে। এটা কিন্তু একটা সাধারণ কোনো কবচ নয়, এটা কিন্তু দেখো একটা এমন তন্ত্রের মধ্যে উল্লেখ আছে যেই তন্ত্রের দ্বারাই এই জিনিসগুলি পারফেক্ট কাজ হবে বলে আজকে বড় বড় সাধক যারা এনারা করে গেছেন। তা সুতরাং আমি এইটুকুই বলবো যে এইভাবে যদি করতে পারে তাহলে একটা কবচের দ্বারা দুটো জিনিস অ্যাকশন হচ্ছে, একটা তোমার বিদ্যায় উন্নতি হচ্ছে, সফলতা দেবে, আর একটা কি করছে তোমার বিদ্যায় উন্নতি তো দেবেই, এবং তোমার হ্যাঁ বশীকরণের একটা চরম পর্যায়ে তোমাকে দুটো কাজ হচ্ছে তোমার।
আচ্ছা, বশীকরণ হচ্ছে, এক কবচে দুটো কাজ পাবে
এটা কিন্তু মারাত্মক একটা জিনিস, এত সহজ জিনিস না যে মানুষ করে দিল আর হয়ে গেল, এগুলি খুব কঠিন কাজগুলি।
এবং সর্বজন বশীকরণ হবে। রুদ্রজামর তন্ত্রে এটা প্রয়োগটা লেখা আছে, যেটা মহারাজ বলেও দিলেন।
একদম একদম হ্যাঁ।
কত জ্ঞান গভীরতা পাণ্ডিত্য আছে মহারাজের। প্রয়োজনে ফোন করবেন। আবারও অন্য বিষয় নিয়ে আলোচনায় আসছি। পরপর প্রোগ্রামগুলো দেখুন, ফলো করুন, শেয়ার করুন, আর অবশ্যই মহারাজের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা কিন্তু আপনাদের জন্যই, আপনারা অনেক কিছু জানতে পারবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হচ্ছে। মহারাজকে ধন্যবাদ, শেষ করলাম। ভালো থাকুন সবাই, নমস্কার।